ঢাকায় এসেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সাক্ষাৎ করেছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে, যেখানে উঠে এসেছে বিভিন্ন বিষয় যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে কৌতূহল ও তুমুল আলোচনা। রোববার বিএনপি চেয়ারপারসনের বাসভবন গুলশানের ফিরোজায় উপস্থিত হন ইসহাক দার। এ সময় তার সঙ্গে ছিলেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার, যেখানে তারা আলোচনা করেন দুই দেশের সম্পর্ক কীভাবে এগিয়ে নেওয়া যায়। বৈঠকে ইসহাক দার খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। এ সময় তিনি বেগম জিয়াকে পাকিস্তানের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পক্ষ থেকে শুভেচ্ছা জানান। এরপর বেগম খালেদা জিয়া তাদের কাছ থেকে পাকিস্তানের বন্যার খোঁজ খবর নেন। বৈঠকে সার্কের বিষয়েও আলোচনা হয়। দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের পাশাপাশি সম্পর্ক স্বাভাবিক করার বিষয়েও আলোচনা হয়েছে। তবে চলমান রাজনৈতিক বিষয় নিয়ে কোনো আলাপ হয়নি। এ সময় নির্বাচনের দিকে যাচ্ছে bangladesh, তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাবে বিএনপি, সেটি পাক পররাষ্ট্রমন্ত্রীকে জানানো হয়েছে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ। bangladesh রাজনৈতিক পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছে, সেটির প্রশংসাও করেছেন ইসহাক দার। একই দিনে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা করেন ইসহাক দার, যেখানে আলোচিত হয় ১৯৭১ সালের bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সামরিক বাহিনীর দ্বারা সংঘটিত নৃশংসতা ও গণহত্যা প্রসঙ্গে ক্ষমা প্রার্থনার বিষয়টি। যদিও সেখানে দুই রকমের সুর পাওয়া গেছে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে। গত ২৩শে আগস্ট পাকিস্তানের একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় পৌঁছান ইসহাক দার। প্রায় ১৩ বছর পর bangladesh এ সফর করলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এই সফরকে পাকিস্তান bangladesh দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকদের ধারণা, এই সফর দুই দেশের সম্পর্কে নতুন মাত্রা যোগ করবে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।